বাংলাদেশের প্রেক্ষাপটে কি বলার আছে? শিল্পীরা হচ্ছে সমাজের আয়না। শিল্পীরা কিছু বললে সেটা খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছায়, মানুষ বিশ্বাস করে।
জি। জি।
একটু জানতে চাই, আজকে আইরিন যখন এফডিসির সামনে দাঁড়ালো, আইরিন কি প্রত্যাশা করেছিল কিনা যে আইরিন বাংলাদেশের আরো অনেক তারকা শিল্পীরা আছে যারা আজকে যদি এখানে দাঁড়াতো, যাদের কথাগুলো শুনলে হয়তোবা সর্বোচ্চ পর্যায়ে মানুষ পর্যন্ত পৌঁছাতো, আরো বেশি শিল্পীদের থাকাটা শোভনীয় হতো কিনা?
জি, অবশ্যই আমি এটা আপনাদের সঙ্গে একমত যে আরও যারা শিল্পীরা আছেন তাদের দায়বদ্ধতার জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে তাদেরও দায়বদ্ধতার জায়গা আছে এবং তাদেরও উচিত এ ধরনের কাজে এগিয়ে আসা। হয়তো বা অনেকে পারেননি, হয়তো অনেকের কাজ বা অন্যান্য কিছু, তারপরেও আশা করব একজন শিল্পী হিসেবে আশা করব পরবর্তীতে হয়তো আরও এ ধরনের যদি কোনো ইনিশিয়েটিভ নেয় সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আমরা পাশে পাবো।
ঠিক আছে, thank you.
জি।
যে আপনারা আজকে দাঁড়ালেন, আপনার জায়গা থেকে কি বলার আছে?
জি। প্রথমত বলবো যে এরকম একটা উদ্যোগ নিয়েছে, আমি মন থেকে আমার সমিতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি যে তারা এরকম একটা মানে সংগঠনের থ্রুতে সকলের সামনে মানববন্ধন করার প্রচেষ্টা, মানে আমরা এরকম একটা প্রচেষ্টা করেছি। সো সেই প্রচেষ্টার জায়গা থেকে হচ্ছে আমাদের যারা ক্যাবিনেট যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এরকম ভালো ইনিশিয়েটিভ নেবেন সেটাই আশা করি।
ওকে, আসিয়ার জন্য কি বলবেন, এই যে বারবার একই ধরনের ঘটনা ঘটছে বাংলাদেশে?
হ্যাঁ।